কি রান্না করেছো এসব? আমাকে জিজ্ঞাসা না করেই তুমি নিজের মতো রান্না করে নিলে? কি ভেবেছো তুমি? শ্বশুর শাশুড়ি নেই বলে তোমার যা ইচ্ছে তুমি তাই করবে? শুনো, আমাকে জিজ্ঞাসা না করে কখনোই তুমি রান্না করবে না। আর তাছাড়া তোমার মতো ছোট লোক বাড়ির মেয়ের কাছে এর থেকে বেশি আর কী বা আশা করা যায়? আমি তোমার জন্য অনেক ভালোবেসে রান্না করেছি, তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? তোমারও তো একদিন বিয়ে হবে। শ্বশুরবাড়ির লোকরা যদি তোমার সাথে এভাবে কথা বলে তাহলে তোমার কেমন লাগবে? একদম আমাকে জ্ঞান দিতে আসবে না। আমার খুব বড় বাড়িতেই বিয়ে হবে, যেখানে আমার তিন চারজন কাজের লোক থাকবে, তারাই আমার সব কাজ করে দিবে। আর তুমি এখন থেকে আমি যা বলবো তাই করবে। যদি আমার কথার নড়চড় হয়েছে না, তাহলে কিন্তু আমি ভাইয়াকে সব বলে দিব। তোমার ভাইকে কিছু বলো না, ও জানতে পারলে আমাকে আর আস্ত রাখবে না। তুমি কি খাবে আমাকে বলে দাও, কাল আমি তোমার জন্য সেটাই রান্না করব। তুমি তো বেশ বেলা করে ঘুম থেকে উঠো, তাই তোমাকে আর জিজ্ঞেস করতে পারি না। আমি দেরি করেই ঘুম থেকে উঠব। বড়লোক বাড়ির বউরা দেরি করেই ঘুম থেকে উঠে। সে যাকগে, তোমার মতো ছোট লোকরা সাত সকালবেলায় উঠে বসে থাকে। আমি কালকে বিরিয়ানি খাবো, তুমি আমার জন্য বিরিয়ানি রান্না করবে। আর এখন যাও, আমার এক বালতি কাপড় আছে, সেগুলো ধুয়ে দাও। পরদিন সকালে চাপা ঘরের সব কাজ শেষ করে লতার জন্য খাবার নিয়ে যায়। আজ আবার তুমি আমাকে জিজ্ঞাসা না করেই রান্না করেছো? আজকে আমি তোমাকে বলেছি আমি বিরিয়ানি খাবো? কাল তো তুমি বললে তুমি বিরিয়ানি খাবে। তোমাকে বলেছি না আমাকে জিজ্ঞাসা না করে রান্না করবে না? আজকে আবার তুমি নিজের ইচ্ছা মতো রান্না করেছো। আজকে আমার বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছা নেই, তুমি যাও আমার জন্য খিচুড়ি আর মাছ ভাজা নিয়ে এসো। লতা, আজকে তুমি বিরিয়ানিটা খেয়ে নাও, কালকে আমি তোমাকে জিজ্ঞেস করেই রান্না করব। আজকে আমি ভীষণ ক্লান্ত। তুমি এক্ষুনি আমাকে রান্না করে দিবে, না হলে ভাইয়া আসলে আমি তোমার নামে নালিশ করব। চাপা দিনের পর দিন লতার এই অত্যাচার সহ্য করতে থাকে।
লতার জন্য বেশ ভালো একটা বিয়ের প্রস্তাব এসেছে, বুঝলে? ছেলের বাবা মা কেউ নেই, ছোট একটা বোন আছে, বেশ বড় বাড়ি, বাড়িতে অনেক কাজের লোক আছে। আমার বোনের কোনো কষ্টই হবে না।
এ তো খুব ভালো প্রস্তাব। লতা সবসময় একটা বড় বাড়ির বউ হতে চেয়েছিল।
প্রস্তাবটা খুব ভালো, তাই আমি আর দেরি করতে চাইছি না। ছেলে কোনো যৌতুকও চায়নি। তুমি দেখো বিয়েতে যেন কোনো ভুল ত্রুটি না হয়।
তুমি চিন্তা করো না, কোনো ভুল হবে না। আমার একমাত্র ননদের বিয়ে বলে কথা।
ভাইয়া, আমি আসছি, তবে যাওয়ার আগে তোমাকে কিছু কথা বলে যাচ্ছি। তোমার এই বউটা খুবই অলস প্রকৃতির, ওর দিকে তুমি ভালোভাবে খেয়াল রেখো। সারাক্ষণ শুধু শুয়ে বসে থাকতে চায়, কোনো কাজই সে করতে চায় না। তাকে বলে বলে আমি সব কাজ করিয়েছি। তুমি যদি তার দিকে খেয়াল না রাখো না, তাহলে তোমার সংসারটা একেবারে ধ্বংস হয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না বোন, আমি মন দিয়েই সংসারের সব কাজ করব। তুমি কেমন কাজ করবে তা আমার বেশ ভালোই জানা আছে। ভাইয়া, আমি আসছি। এই যে নবাবের বেটি, ঘরে বসে বসে কি করছো শুনি? কাল বিয়ে হয়ে এসেছো বলে কিচ্ছু বলিনি, আজকে তুমি রান্নাবান্না কিছুই করবে না? বলি রান্নাটা করবে কে শুনি? ঘরে যে এত এত কাজ পড়ে আছে সেগুলি কি তোমার মরা বাপ এসে করে দিয়ে যাবে? কি বলছো? আমি কেন কাজ করব? তোমাদের ঘরে না কাজের লোক আছে? আর তাছাড়া তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? কাজের লোক আগে ছিল, কিন্তু আমি আর ভাইয়া মিলে ঠিক করেছি ভাইয়া বিয়ে করলে আমরা কাজের লোক আর রাখবো না। তোমাকে কেন রাখবো শুনি? তুমি কি করবে? সেজে গুজে পটের বিবি হয়ে ঘুরবে? জমিদারের বেটি এলেন, তাড়াতাড়ি যাও গিয়ে কাজ শুরু করো, না হলে কিন্তু ভাইয়া এলে এমন নালিশ করবো না। বাড়ির বউ হয়ে আমি কাজের লোকের মতো কাজ করব? তুমি কোন জমিদারের বেটি শুনি? এক্ষুনি কাজ করতে যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিব? যাচ্ছি। হায় বিধাতা, এ কি হচ্ছে আমার সাথে? এত বড় বাড়ির এত এত কাজ করলাম, কিন্তু তাও দুপুরে একটু খাবারও খেতে পারলাম না। সবাই সব খেয়ে চলে গেল, আর এখন সেই খালি পেটে আমাকে এত কাজ করতে হচ্ছে। আমার আর ভালো লাগছে না, ভীষণ ক্লান্ত লাগছে। তোমাদের বাড়ির এত কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আর পারছি না। সারাদিন একটু খাবারও খেতে পারিনি। তার উপর তোমার বোন কিছুক্ষণ পরপরই আমাকে শুধু এটা সেটা কাজ করতে বলছে। তোমরা কি আমাকে কাজের লোক ভেবে এনেছো?
কাজ করলে কি হয়েছে? তুমি কি জমিদার বাড়ির মেয়ে নাকি? আর তাছাড়া তোমার ভাইয়ের থেকে আমি কোনো যৌতুকও নিইনি। তুমি আমার বোনের সম্পর্কে আর কখনোই আমার কাছে কিছু বলবে না। কাজ না করতে পারলে এই বাড়ি থেকে চলে যাও।
এখন আমি বুঝতে পারছি কেন আমার সাথে এইসব হচ্ছে। এতদিন আমি ভাবির সাথে যা অন্যায় করেছি, বিধাতা আমাকে সেই সবের শাস্তি দিচ্ছে।